বা ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর যখন কোরআন নাযিল হয়েছে, আপনি আমার বাড়ির সামনে একটা পাথরের মধ্যে কোরআন শরীফ লিখে রাখছিলেন। নবী, আমি যখনই সময় পাই ওই পাথরের মধ্যে আমি চুমন করি। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটার কারণে আমার কোনো লাভ হবে কিনা? এবার রাসূল বলেছেন, এটাকে মহাব্বত করার কারণে আল্লাহ তাআলা তোমার এই কোরআনের সাথে হাসর করাইবেন। জবানটা খুলা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যারা চোখে দেখেন না, আল্লাহ কোরআনটা খুইলা কোরআনের দিকে তাকায় থাকবেন, তারা চোখে ঝাপসা দেখেন, কোরআনটা বুকের মধ্যে ধারণ করবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার কোরআন তেলাওয়াতের বরকতে অসংখ্য পরিমাণ নিয়ামত, অসংখ্য পরিমাণ বরকত দান করবে। আল্লাহ যেন এমন বরকত থেকে আমাদেরকে মাহরুম বঞ্চিত না করে পড়েন, আমিন। আসেন সবাই আমরা মুহাব্বতে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। وقال في حديث الشريف عن انس رضي الله تعالى عنه قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزهل ويكثر الزنا ويكثر الشرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون ل50 امرأة القيم الواحد. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله মাওলানা। আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা।
মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আরে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায়রে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা আশিক। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। আপনারা নবী দেখতে চান কি চান না? বলেন তাহলে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। হায়রে এতবার দেখিও নবী, এতবার দেখিও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আসে কম না, বলেন মদিনা মদিনা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলেন নবীর শ্রেষ্ঠ হযরত আবু বকর সিদ্দিকী। ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আসে মুমিনের ঠিকানা, বলেন মদিনা আসে মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন্দম খাওয়াইয়া, হেকমতে গম ইয়া দুনিয়াতে পাঠাইলা লা ইলাহা লা লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইর না, কেহ মা বাবার খেদমত সাইর না। বলেন নামাজ না, কেহ মা বাবার খেদমত সাইর না। আমার নবীজির দরদ হইল না, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা লা গায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? মুগুজির মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কত সুন্দর জায়গা। অল্প কিছুদিন হয় নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিয়ে আসছি। আমি আমার নবীজির রওজা মুবারকে সালাম দিছি আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, অনেক আকাঙ্ক্ষা অনেক আশা ছিল আপনার রওজা মুবারকে আসবো, আল্লাহ আমার আশা পুরাইছে। ও নবী, এখন মনের মধ্যে একটা আশা যে আপনার রওজা মুবারক দেখছি, মরণের আগে একবার আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীর দিদার নসিব করাইয়েন। আর নবীর রওজা মুবারকের সামনে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনেক পাগলরা, আপনার অনেক উম্মতেরা বাংলাদেশের জমিনে ওয়াজ মাহফিলের মধ্যে যখন যাওয়া হয়, ওয়াজ মাহফিলের মধ্যে যাইলে আপনার ওই পাগলদেরকে আপনি নবীর উপর দুরূদ সালাম প্রদান করি। ও নবী গো, মরণের আগে তাদেরকে একবার আপনার রওজা মুবারকের মধ্যে আইনেন। আমি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ থেকে মক্কায় যাওয়ার পরে আমি আমার উমরা হজ শেষ করে আল্লাহর কাবা ঘরের গিলাফটার মধ্যে ধরে বলছি, আল্লাহ, এই কাবা ঘর অনেক মানুষকে দেখলাম যখনই আইসা প্রথম কাবা ঘরের সামনে ঢুকে মানুষটার চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়ে। আমার সাথে কয়েকজন সৌদি আরব প্রবাসী, কেউ রিয়াদ থেকে কেউ দাম্মাম থেকে আসছেন, আইসা আমার সাথে হজ করছে। এরা বলছে, হুজুর আপনি যখন হজ আসবেন আপনার সঙ্গে আমরা উমরা করব। এরা আমার সাথে একই সাথে যখন হজ করার জন্য মক্কার দিকে ঢুকে, আমি ডাইনে এবং বামে তাকাইলাম, আমার সাথে তিনজন ব্যক্তি, তারা তিনজনের চোখ দিয়া পানি পড়ে, কিন্তু আমার সাথে কথা বলতেছে। আমি অবাক হয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম, কি ভাই কান্দেন কেন? বলে, হুজুর মক্কা মদিনা আসার বড় শখ ছিল, বড় আকাঙ্ক্ষা ছিল, আল্লাহর ঘরটা এটা দেখার জন্য মনের ভিতরে বড় শখ ছিল। আমি যে কান্দি আমি তো খেয়াল করি নাই, আপনি তাকাইছেন, আমার চোখের দিকে তাকানোতে বলছেন, কিন্তু আমি জানি না কেন আমি কান্না করেছি। উনি বলতেছে, হুজুর আল্লাহর কাবা ঘর দেখলে চোখের পানি চলে আসে। আগে অনেক ওয়াজের বয়ানের মধ্যে শুনেছি, কিন্তু এখন সত্যি এটা আমার জীবনে বাস্তবায়ন হয়েছে। কিন্তু আমার পাশে একজন ভাই ছিল, মোহাম্মদ জাকারিয়া ভাই, তার হলো বাঞ্ছারামপুরে। ওনাকে দেখলাম আল্লাহ কাবা ঘরের চাদরটার মধ্যে ধরে ধরে হু হু করে কান্না করে দিছে।
আমি জিজ্ঞাসা ভাইজান কেন এমন করে কান্না করেন, কান্নার কারণটাকে আমার কাছে একবার বলবেননি? উনি বলে, হুজুর আমার আব্বা আম্মা বড় কষ্ট করে আমার বিদেশ পাঠাইছে, আমি যে এখানে আসছি হুজুর আমার কান্না আসার কারণ হইল আমি গত মাসে আমার আম্মা জান উমরা করে আনিছি, কিন্তু হুজুর আমার আব্বা জান ঘরের মধ্যে আমরা একটা গোয়াই গরু ছিল, যেটার দুধ বিক্রি করে আমার আব্বা আমরা সংসার চালাইতো।
লারা খেলে আটটা দিত না, এটাতে ফাও, এটা কেক কুটাত না হুদ্দা। আরে কেক কোন রে ফাও
হুজুর আমার আব্বা জান আমার বিদেশ পাঠানোর আগে আমরা ওই গরুটা বিক্রি করে দিছে, বিক্রি করে আমার আব্বা আমার সৌদি আরব পাঠায়।
বাদ দিবে ওটা খাও ভালো না, ভালো না।
আমার যখন এয়ারপোর্টে আমার আব্বা নামাই দিয়া যায়, তখন আমার বলছে পুত ইনকাম করবি কথা সত্য, তবে ইনকাম করার পর যদি বেশি অর্থ কামাই করো আব্বা জান একবার আল্লাহর ঘরটা একবার দেখে আইনো।
আমি মনে করছি এটা ফাও লাগাইতেছেন, মনে গুলিয়ে রাখছি।
হুজুর আমি বিদেশ আসার অল্প কয়েকদিন পর আমার বাপ মারা গেছে, এখন আমার কাছে টাকা আছে কিন্তু আমার আব্বাটা নাই, আমার আব্বা জান অন্ধকার কবরে। আমি কান্না করি এই জন্য, আমার যে টাকা আছে কিন্তু আমি টাকাটা দিয়ে আমার বাপটারে আমি মক্কা মদিনা দেখাইতে পারি নাই। এ বন্ধু আমার, এ তিনটা মিললে আমার জিগায়, তা আপনিও তো কান্দেন, আপনার চোখের পানি কেন? আমি বলছি আমি কান্না করি না, এটা আমার মনের আবেগ। আল্লাহর কাবা ঘর দেখার জন্য মনে বড় ইচ্ছা ছিল। অনেক মানুষ মক্কা মদিনা যায়, মক্কা শরীফ যাইয়া হাজরে আসওয়াদে চুমা দিতে পারে না, যে চুমা পাথর, এ পাথরের কাছে যাইতে বড় কষ্ট হয়। আমি 10-10 বার উমরা করার সময় 10 বার উমরা করার পর আমি কাবার ওই পাথরের মধ্যে চুমা দিছি। আমার সাথে একজন বাবা ছিলেন, আমাকে সন্তান ডাকছেন সাইদ কবির সাহেব, লন্ডনের ম্যানচেস্টারে থাকে। উনি আমার কয়, তোমার শরীরে শক্তি আছে বিদায় তুমি এখানে চুমা দিছ, বিদায় তাওয়াফ করে যেই দিন চলে আসবো। আমি কইছি আব্বা আমার আরেকটা বার চুমা দেওয়ার সুযোগ দেন। কয় তুমি তো বারবার দিছো, এখন আবার কেন দিবা? আমি কইছি পাথরটায় চুমা দিলে নাকি জীবনের গুনাহ মাফ হয়ে যায়। তবে সাবধান, পরের হক মাইরা, হারাম খাইয়া, সুদের টাকা খাইয়া, জমি দখল করে ওই কাবায় যাইবা, হাতরে আসর পাথরে চুমা দিবা গুনাহ মাফের লাইগা। কিন্তু এই পাথরে যে মানুষের গুনাটি থাকবো, এই গুনাটি পর্যন্ত কান্দে লইয়া মক্কা মদিনা থেকে আইবা। কিন্তু এমন অনেক মানুষও তো আছে মুগুজি এলাকায়, যারা সুদের টাকা খাইয়া হজ করে, ঘুষের টাকা খাইয়া হজ করে, পরের হক খাইয়া হজ করে। এমন বালা মানুষ বরুড়া মুগুজিতে নাই। দোয়া করে আমার লেগে একজনে কষ্ট হইতেছে আপনারা, আবার তো চলেছে।
রেকর্ড করো, অফ করো, এলট্রিড অফ করো, এলট্রিড অফ করো।
হ্যাঁ রাজি আছেন তো ইনশাল্লাহ? লস কিন্তু কারণ যেত না, কালেকশনও শেষ, শুধু ওয়াজ। কি করেন আপনারা? রাজি আছেন তো ইনশাল্লাহ?
না, আর এই কষ্ট আমি দিতে পারতাম না, কারণ তারা বইয়া যাবে গরম করছে, আবার একটু ঠান্ডা জায়গা দেবো। আচ্ছা বইও, গর্ব সবসময় হইব। আমি বড় কষ্ট করে আইছি। আমি গত পরশুদিন সিরাজগঞ্জের শাহজাদপুর হইতে পাবনার প্রায় কাছাকাছি মাহফিল শেষ কইরা রওনা দিয়ে বাইকে করতে সকাল 7:30। আচ্ছা 7:30 দিয়ে ঘুমাইতে গেলে ঘুমাও কোনরকম কইরা গতকালকে মাহফিলে গেছি। ঘুম এখনো ক্লিয়ার করতেছে না, ওই যে মোটামুটি শুরু হয়েছে মাহফিল চলতেছে। আর মুগুজি মোটামুটি মাঝখান দিয়ে যে গ্যাপ দিছি, এই মুগুজি কিন্তু এই প্রথম হয়েছে। আবার বহুদিন পরে তাও শুরু ভাই কল দেয়। আমি আবার এই ডেটটা খালিও না, আমি ফোন দেওয়া না, আমি বলছি ভাই ডেটটা খালি হয়েছে মাত্র, একটা লোক মিথ্যা কথা কনে ডেট কেটে দিচ্ছে। আমি জীবন আমার মাহফিল মিস করি না, কিন্তু মিথ্যা কথা আমি যদি কথা উগ্র হয় তাহলে আর তার লগে আমার সম্পর্ক নেই। পরে বলছি এই ডেটটা আপনি নেবেন, কমসে আমরা একটু বইয়া জানাই দিই, পরে জানাই মাহফিলটা কনফার্ম করছে। আমি আস্তে আস্তে কথা বইলা চেষ্টা করবো আপনাদের মনোরঞ্জন বলেন, কানসুখ বলেন, আর ওয়াজ হেদায়েত বলেন, সব দিক টাচ করার জন্য। মক্কা মদিনার আবেগ তো প্রকাশ হয়েছে, আবার যখন সুদ কথা দিচ্ছি তখন একটা গরম আওয়াজ হয়েছে, তার মানে বোঝা গেছে আপনারা সবাই ভুক্তভোগী, এমন লোক এলাকায় আছে, ঠিক না? আবার এটি কিন্তু সবথেকে লম্বা লম্বা কথা সাধুয়ানে বলে এটি যাবে কথা বল না কেন? মসজিদের সভাপতি সেক্রেটারি বানাইছেন করবেন এদিকে হাজি আমার বানা, আমি মসজিদের সিঁড়ি দিব, মসজিদের টাইলস আমি করে দেবো। আপনার যে এখানে বানাইছেন, আপনার যদি টাইলস আর এসির লোক করে আপনি যদি আরো মসজিদের সভাপতি বানান, আল্লাহর কসম আপনি এটার জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আর বর্তমান এলাকার ভিতরে সর্দার মাতাব্বরের দায়িত্বের ভিতরে যেটি নিয়ে দেয়, এই এলাকা সুদখোর ঘুষখোর আর হারাম করতে হবে। ভালো যদি থাকে না আলহামদুলিল্লাহ, কিন্তু খারাপ এ ফুঙ্গা ফিঙ্গারে নিয়ে সুদ করে ঘুষ করতে নিয়ে ভয় সর্দার মাতাব্বরি করবার লাগিয়া তলে তলে আনার নাম দিয়া মানুষের কাছে ঘুষ খেয়ে বিচার করে। বুঝা গেছে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহ দ্বারা সত্য দ্বারা এমন ভিড় ভিড় আশেপাশের পুরো দিয়ে যাবো কবরে গেলে। আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। কি শাস্তি দিব এই হারামখোর গুলারে কবরে গেলে? এটার খাবার হইলো তিনাতুল খাবাল। তিনাতুল খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিচ্ছেন তিনাতুল খাবার। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করে বলতেছে, তিনাতুল খাবার হইলো অন্য জাহান্নামীর যে আগুনে পুড়াইছে এদের রক্ত আর পুঁজগুলা গরম লোহার পাত্রে করে দিব নি খা, মজা করে আরাম করে সুদের গোশ খাও, করে হক করে খাও, জমি দখল করে খাও, তখন জাহান্নামীরা।